এই বই পড়ার অভ্যাস গড়ে তুলতে এই একুশে বইমেলা খাগড়াছড়িতে একটি বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেহেতু দীর্ঘদিন পরে এটি আয়োজিত হচ্ছে, প্রায় ছয় বছর পরে
খাগড়াছড়িতে শুরু হয়েছে সপ্তাহব্যাপী একুশে বইমেলা। খাগড়াছড়ি প্রতিনিধি তহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে খাগড়াছড়িতে শুরু হয়েছে সপ্তাহব্যাপী একুশে বইমেলা। জেলা প্রশাসনের আয়োজনে দীর্ঘ ছয় বছর পর অনুষ্ঠিত হচ্ছে এই বইমেলা। গতকাল শুক্রবার বিকেলে খাগড়াছড়ি টাউন হল প্রাঙ্গণে বইমেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar. জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar জানান, দীর্ঘ ছয় বছর পর খাগড়াছড়িতে একুশে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। শিক্ষার্থীদের মধ্যে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে এই মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আমরা বাস্তবায়ন করেছি। এখন আমি এখানে দেখতে পাচ্ছি যে প্রায় পঁচিশটির বেশি স্টল রয়েছে এবং সবগুলোই মোটামুটি ভালো বই এনেছে তারা। এবং আমি মনে করি যে এখানে বাচ্চাদের মধ্যে, বিশেষ করে আমাদের শিক্ষার্থীদের মধ্যে এই বই পড়ার অভ্যাস গড়ে তুলতে এই একুশে বইমেলা খাগড়াছড়িতে একটি বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেহেতু দীর্ঘদিন পরে এটি আয়োজিত হচ্ছে, প্রায় ছয় বছর পরে, তো আমার মনে হয় যে এটি নতুন করে সাড়া ফেলবে আমাদের নতুন প্রজন্মের মাঝে, যারা যাদের মধ্যে বই পড়ার অভ্যাস গড়ে উঠবে।
মেলায় সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান ও বেসরকারি পাঠাগার সহ মোট পঁচিশটি স্টল রয়েছে, যেখানে ঐতিহ্যবাহী ও নবীন লেখকদের পাশাপাশি আদিবাসী লেখকদের বই পাওয়া যাচ্ছে। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন police super Mohammad Arefin Jewel, task ফোর্সের প্রধান নির্বাহী কর্মকর্তা কৃষ্ণচন্দ্র চাকমা, এনএসআই এর যুগ্ম পরিচালক নাসির মাহমুদ গাজী, বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ ফরিদ মিয়া, পৌরসভার প্রশাসক নাজমুল আরা সুলতানা এবং বিভিন্ন রাজনৈতিক, প্রশাসনিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব। সপ্তাহব্যাপী এই একুশে বইমেলা খাগড়াছড়ির বইপ্রেমীদের জন্য এক অনন্য আয়োজন। বই পড়ার অভ্যাস গড়ে তুলতে এমন আয়োজন সত্যিই প্রশংসনীয়। বইমেলায় দর্শনার্থীদের আগ্রহ, অংশগ্রহণ দিন দিন বাড়বে বলেই আশা করছেন আয়োজকরা।